পুলিশের পোশাক চেঞ্জ, পুলিশের পোশাকের কালার চেঞ্জ, এ নিয়ে অনেক মাধ্যম থেকে, অনেক মানে সংগঠন থেকে অনেকে অনেকভাবে কথা তুলছেন। আমি এর সঙ্গে সেভাবে একমত না। হ্যাঁ, পুলিশের পোশাক চেঞ্জ করলে হ্যাঁ একটা নতুনত্ব আসবে, ভালো লাগবে, সেটা ঠিক আছে, কিন্তু আমি মনে করি পোশাক চেঞ্জের মধ্য দিয়ে কিছুই হবে না যতক্ষণ না পর্যন্ত আপনি ভিতরের ইন্টারনাল জিনিসগুলো চেঞ্জ না করতে পারবেন। বাইরের পোশাক চেঞ্জ করার মাধ্যমে যে আপনি তাদের ভিতরের স্বভাব চেঞ্জ করবেন, এটা কি করে ভাবলেন? আর হ্যাঁ, পোশাক যদি চেঞ্জ করতেই হয় তবে আমি বলবো পোশাক যে কালারই দেন, হোয়াইট কালার দেন, ব্ল্যাক কালার দেন, তা নিয়ে আমার বা আমাদের মাথা ব্যথা নেই। আমাদের অনেকের মাথা ব্যথা আছে পোশাকে যাতে কোনো ধরনের কোনো পকেট না থাকে। হ্যাঁ, আপনার বিভিন্ন ব্যাচ ভ্যারিয়েশন বা এটাকে কি বলে প্রমোশন ব্যাচ, তারপরে আপনার নেম প্লেট বা এই যে আপনার অস্ত্র রাখার জন্য যা করবেন, যত রকম করবেন বা যত রকম নাক গলাসি দিবেন আপনি দিন, কিন্তু আমার সবচেয়ে বড় কথা যে কোনো কোনো পকেট থাকবে না, সেটা প্যান্টের পকেট হোক বা আপনার শার্টের পকেট হোক। আর এই পকেট না থাকলে তারা দুর্নীতি করে ট্রাফিকরা রাস্তায় অবৈধভাবে টাকা নিয়ে টাকাটা রাখতে তারা সেভাবে খুব একটা সহজবোধ্য হবে না, তারা অনেকটা মানে তখন টাকা নিতে বিব্রতকর হবে, বিব্রত হবে। তাই এটা কোনো হাস্যকর দাবি না, হাস্যকর কথাও না। আপনি পুলিশের পোশাক চেঞ্জ করবেন, করেন, এতে আমাদের দ্বিমত সেভাবে নেই। পুলিশের পোশাকের কালার চেঞ্জ করবেন, করেন, এতেও আমাদের সেভাবে দ্বিমত নেই, বরং আমরা এটা নিয়ে আশান্বিত হতে চাই, আমাদের ভালো লাগা কাজ করছে। কিন্তু পুলিশের পোশাকে কোনো পকেট থাকতে পারবে না, না শার্টের পকেটে, না প্যান্টের পকেটে।